অফিসে যেতে যেতে আমি একটা জিনিস নিয়ে ভাবলাম, সেটা হলো বাংলাদেশে আসলে internship মানে স্ক্যামটা চলতেছে। কেন স্ক্যাম চলতেছে এটা আমি তোমাদেরকে এখন বলি। সেটা হলো গিয়ে বাংলাদেশে যে স্টার্ট আপ কোম্পানিগুলো আছে বা যে লো গ্রেডেড কোম্পানিগুলো আছে, তারা কয়েকদিন পর পর দেখবে যে বিভিন্ন গ্রুপে পেইড internship এর অফার দেয়, মানে ডিরেক্ট পেইড। তো টাকা হলো গিয়ে বড় সাত আট হাজার টাকা এরকম রেঞ্জের ভিতরে রাখে। তো তারা মূলত কী করে, তারা এই পেইড internship এর কথা বললা জুনিয়র লেভেলের কাজগুলো করায় নেয় তাদের কোম্পানিতে। তো তিন মাসের একটা ডিউরেশন রাখে বা ছয় মাসের একটা ডিউরেশন রাখে। তো ছয় মাস পরে তোমার দেখবে যে লাথি দিয়ে কোম্পানি থেকে বের করে দিতেছে। তোমাদের আগে বলবে যে হ্যাঁ, internship করা শেষে তোমাদের পার্মানেন্ট হওয়ার সুযোগ রয়েছে এবং তোমাদের পার্মানেন্ট একটা হিউজ অ্যামাউন্ট স্যালারি ধরা হবে, বাট আলটিমেটলি এগুলো কিছু হয় না। তোমার কাজ শেষ, তোমার শেষ, আর তুমি তাদের আন্ডারে কিছু শিখতে পারবে না, কারণ এসব কোম্পানিতে সিনিয়র লেভেলের কোনো ওয়ার্কার থাকে না, ভালো সিনিয়র লেভেলের কোনো ওয়ার্কার থাকে না। এখন আমার সাজেশন হলো গিয়ে যদি তোমরা ওরকম internship করতে চাও সেক্ষেত্রে কোম্পানিটাকে দেখো, স্যালারি দেখো না। যদি এটা আনপেডও হয় তাও তুমি কোম্পানি যদি ভালো হয় তুমি ওখানে ঢুকে যাও, কারণ ভালো কোম্পানিতে ভালো লেভেলের সিনিয়র ডেভেলপার থাকে। internship মানে কি? internship মানে হলো গিয়ে তুমি কিছু শিখবা, হুম তুমি হলো গিয়ে সিনিয়রদের আন্ডারে থেকে তুমি কিছু নতুন শিখবা, তোমার একটা ওয়ার্ক এক্সপিরিয়েন্স হবে, ভালো একটা ওয়ার্ক এক্সপিরিয়েন্স হবে। তুমি চাইলে পরবর্তীতে তোমার রিজিউমে এটা অ্যাড করবা। তো তোমার একটা ভালো কোম্পানি যদি রিজিউমে থাকে তোমার প্রায়োরিটিটা ওরকম বেশ ভালো হয়ে যাবে। তো ম্যাক্সিমাম ক্ষেত্রে দেখতেছি যে কোম্পানিগুলো এরকমই করতেছে, বাংলাদেশের কোম্পানিগুলো। তো আমার এটা নিয়ে একটা কথা বলার ছিল, এটা আমি আর কি বললাম। জাস্ট যদি তোমার শেখার ওরকম আগ্রহ থাকে তাহলে ভালো একটা কোম্পানি দেখো যেখানে তোমাকে ভালো মেন্টর পাবা, ভালো ডেভেলপার পাবা। তো ওইটা দেখে তুমি ঢুকো, আলটিমেটলি তোমার নিজের জন্য ভালো হবে। আর যারা কোনো কাজই পারো না তারা বাসায় বসে বসে আগে নিজের বেসিকটা যে কাজই করো, তুমি ধরো app developer হতে চাও বা web developer হতে চাও, তুমি আগে বাসায় বসে বসে ছয় মাস মিনিমাম ছয় মাসের আগে তোমার কোনো internship এ ঢুকবা না বা কোনো কাজকর্ম করবা না। তুমি ছয় মাস নিজে নিজে শিখবা, শিখার পরে নিজে কিছু প্রজেক্ট বানাবা, নিজের একটা পোর্টফোলিও বানাবা। বানানোর পরবর্তীতে ছয় মাস যখন শেষ হবে তখন তুমি যে internship এর অপরচুনিটি খুঁজবা যে না আমি এখন বেসিকগুলো পারি, এখন আমি একটা যদি internship করি, ইন্টার্ন করি, তাহলে আমি সিনিয়র ডেভেলপার আন্ডারে থেকে আরও নিজেকে উপরে তুলতে পারবো কাজ শিখে। তো ওরকম তোমার মেন্টালিটি থাকতে হবে। এখন তুমি আজকে দুই তিন দিন হলেও কাজ শিখছো, হ্যাঁ তুমি ফ্লাটার কি, ফ্লাটার কেন, এগুলো শিক্ষা তুমি এখন internship খুঁজতেছো, তুমি হলো গিয়ে দেখবা যে বেশি ডিমোটিভেট হয়ে যাবে, তোমার হলো রিজেক্ট করতেছে, বা তুমি হলো কি internship এ ঢোকার পরও তুমি <clears throat> কথা শুনতেছো সিনিয়র ডেভেলপারের কাছ থেকে, ওরকম সাপোর্ট পাইতেছো না। তো এগুলো আর কি মাথায় রাখবা, internship যেটাই করো মিনিমাম নিজের আগে এফোর্ট দিতে হবে ছয় মাস বাসায় বসে, তাহলে তুমি এই জিনিসগুলো ওভারকাম করতে পারবা। অনেকে দেখি যে কোম্পানিকে উল্টো আরও টাকা দিয়ে internship করে, তো এই জিনিসটা আসলে আমি বুঝি না, মানে কোম্পানিকে কেন টাকা দিয়ে internship করতে হবে। তুমি হলো গিয়ে ইউটিউব আছে, ইউডেমি আছে, এগুলাতে তুমি দেখো, এগুলাতে তুমি চ্যাট জিপিটি আবার আছে, এগুলা থেকে তুমি দেখে দেখে নিজেই শিখো। তুমি আরেকজনকে টাকা দিয়ে কেন শিখতে যাবে? সব কিছু এখন ওপেন আছে ভাই, সব টেকনোলজি এখন ওপেন আছে। আমি নিজে হলো যে ফ্লাটারের কোর্স করছি বা ফ্লাটারের কাজ শিখছি, এগুলাতে আমি কোনো রকম পেড কোর্স করি নাই, আমি সব কিছু ইউটিউবের কোর্স দেখে শিখছি, ইউটিউব থেকে আমি সব কিছু শেখা। প্লাস হলো গিয়ে চ্যাট জিপিটি আছে, স্ট্যাক ওভারফ্লো আছে, এগুলোর থেকে আমি প্রবলেমগুলো সলভ করে নিতাম আমি যখন কোনো প্রবলেমে পড়তাম। তো এই জিনিসগুলো এভাবে ওভারকাম করতে পারো। তো পরিশেষে এটাই বলবো যে তোমার যদি শেখার আগ্রহ থাকে তাহলে তুমি ভালো একটা কোম্পানির আন্ডারে, ভালো একটা মেন্টরের আন্ডারে তুমি কাজ শেখো, internship করো, সেটা আনপেড হোক ডাজন্ট ম্যাটার। পরবর্তীতে তুমি এর থেকে অনেক ভালো ভালো অপরচুনিটি পাবা। হুম আর তোমার যদি অলরেডি কোনো internship করে থাকো, ব্যাড এক্সপিরিয়েন্স থাকে বা ভালো এক্সপিরিয়েন্স থাকে, কোম্পানির নাম মেনশন করে তোমরা এই কমেন্ট সেকশনে লিখে দিতে পারো তোমার এক্সপিরিয়েন্সটা কেমন ছিল। কোম্পানির নাম উল্লেখ করে অবশ্যই এক্সপিরিয়েন্সটা শেয়ার করবা, তাহলে অন্য যারা আছে এই ভিডিওটা দেখতেছে তারা দেখে বুঝতে পারবে। তো আজকে এই পর্যন্তই, thank you so much, আল্লাহ হাফেজ।